মেলা মানুষ কয় যে মাছ ছাড়া নাকি তরকারি নাদা যায় না, এই একটা কথা। এই তো আমি মাছ ছাড়াই তরকারি নাদে নিলাম আজ। তো দেখেন প্রথমে পেঁয়াজ দিয়ে ভাজনাটা তুলে নেব। তো এর ভিতর দিয়ে দিলাম দুটি ফল আর কয়টা জিরি। তো এই জিরি ফল আর পেঁয়াজগুলি বাইরে তুলে থুয়ে আমি মনে করেন ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে কয়টা পিস ঢেলে দিলাম। সে পিঁয়াজের যখন একটু কাঁচা কাঁচা গন্ধ যায়, তারপরে ঢেলে দিলাম কুটি রাখা তরকারি। এনে তরকারির ভিতর ছিল পটল, আলু আর একটা পোল্লা। তো দিয়ে সুন্দর করে একটু তেলের মধ্যে ভাজি ভাজি নিয়ে দিয়ে দিলাম ছোলার ডাল। তো এই ছোলার ডালটা আমি সারা রাত ওই পানির ভিজি থুইছিলাম। তো এই তো সকালবেলা যখন আমি নাইতবেন নাই সেই সময় এর ভেতর দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু নুন। তারপরে আমার যা যা মশলা আমি খাই, হলুদের গুঁড়ি, মরচির গুঁড়ি, জিরির গুঁড়ি দিয়ে মনে করেন সেই সুন্দর করে মিশি টিশি নিয়ে লাড়ি লুড়ি দেব একটু পানি, যাতে এটি সিদ্ধ হয় সেই জন্যে দিয়ে দেব পানি। কারণ এই ছোলার ডাইল আমি আলাদা সিদ্ধ করে নেই নাই, একসাথে দিছি তরকারির সাথে, এই জন্যে একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ করবে। এখন মেলা মানুষ কবেন নে যে ওরে সি আবার কি না দেয় আবার খাওয়া যায়, তো এরকম করে একদিন নাই দিয়ে দেহেন খাওয়া যায় কিনা। তাই তো সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারি দিয়ে তেল বাড়া আছে। এখন আমি দেব পরিমাণ মতো জল, এখন যে যতটুক জল খাইবে চায় সেই সেই রকমই দিবির পারেন। তাই তো আমার জল জলটা ফুটে উঠছে। আর আগের দিন যে পেঁয়াজ আর জিরি ভাজি আমি তুলে রাখছিলাম, সেই বাটা মশলাটা এখন আমি দিয়ে দিলাম। মানে এই মশলাটা দিলেই এত সুন্দর গন্ধ আসে তরকারি দিই যে সেটা শুধু খাইবেরই মনে করে। আমরা মাছ তরকারি যে কোনো ঝোল তরকারির ভিতর আমরা এই বাটা মশলাটা দিই। তো তারপরে এই তো আমার গেদার জন্যে আমি ভাত বাড়তেছি। আমার এই গেদা ছাল কোনো মাছই খায় না, সে তার অ্যালার্জি হয়েছে জন্যে সব কিছু ডিমও খাতে দিচ্ছে নি, এই জন্যে আরও এই তরকারিটা রাঁধা। তাই যে ওর খাওয়ার জন্যে দিয়ে দিলাম একটু লেবু আর দিলাম দুই দুই চাক টমেটো আর একটু শসা দিয়েই তো ভাতটুক দিলাম। দেন গেদা কত আরাম করে খাচ্ছে, কারণ ও তো কোনো মাছ খায় না, ওর কাছে এই খাবারটাই সেই রকম ভালো। তো আমরা মাঝে মাঝে এটা রান্না করে খাই আর খাতি করে ভালোই লাগে। তা আপনারা যারা দেখতেছেন মনে করতেছেন যে ওরে সি কেম্মা দিন হয়েছে, তো একদিন এম্বা করে রান্না করে আপনারা।